গত 22 এপ্রিল পেহেলগাঁওতে যে নারকীয় হত্যাকাণ্ড হয়েছে, তার প্রেক্ষিতে পাকিস্তানের বিরুদ্ধে জঙ্গি সন্ত্রাসবাদ উগ্রবাদের বিরুদ্ধে যেভাবে দেশ জুড়ে জনমত তৈরি হয়েছে, সেই জনমতকে সম্মান জানিয়ে ভারত সরকার সিদ্ধান্ত নিয়েছে কোনো পাকিস্তানি এদেশে থাকবে না। কারণ পাকিস্তানি মদতপুষ্ট জঙ্গিদের কারণেই এই ঘটনা ঘটেছে। সেই কারণে কোনো পাকিস্তানি এই দেশে জায়গা নেই। সেই কারণে ভারত সরকার একটি নির্দেশিকা জারি করেছে, যে নির্দেশিকার কারণে এদেশে ভিসা নিয়ে আসা সমস্ত পাকিস্তানি নাগরিক এবং ভিসা ছাড়াও যদি কেউ থাকে যারা পাকিস্তানের বাসিন্দা, তাদেরকে দ্রুত এদেশ থেকে বিতাড়িত করতে হবে। আমাদের পশ্চিমবঙ্গ, স্পেশালি মুর্শিদাবাদ, এটা জঙ্গিদের মাঝে মধ্যেই শোনা যায়, এখানে পাওয়া যায়। সেই কারণে পশ্চিমবাংলায় মুখ্যমন্ত্রীর কাছে এখানকার ডিএমের মারফত আমরা আমাদের দাবি রাখছি যে মুর্শিদাবাদেও এই ধরনের কোনো লোকজন থাকলে তাদেরকে খুঁজে বের করে পাকিস্তানে ফেরত পাঠাতে হবে। মূলত এই কারণে আমরা আজকে এখানে এসেছি। আগামীকাল 5 মে আমরা বহরমপুর ডিএমের সামনে এই সাবজেক্টে ধর্নায় বসছি, অবস্থান বিক্ষোভে বসবো এবং আমরা আমাদের বক্তব্য আমরা তুলে ধরব, যেটা আমি আপনাদের একটু আগে বললাম।
জেলায় কোনো পাকিস্তানি আছে বলে মনে করছেন? কারণ তো সীমান্তবর্তী এলাকা মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদে আছে লালবাগ।
দেখুন, অতীত দিনে বেশ কিছু সংবাদ এসেছে যে অনেক পাকিস্তানি জঙ্গি গুপ্তচর আমাদের মুর্শিদাবাদ থেকে ধরা পড়েছে। এটা অতীতে অনেকবার এরকম সংবাদ হয়েছে। আর বিশেষ করে আমরা মুর্শিদাবাদের মানুষ, আমাদের পার্শ্ববর্তী যে প্রতিবেশী দেশ, সেইখানে হয়ে তারা এখন পাকিস্তানের বন্ধুর ভূমিকা পালন করছে। সেখানে এখানে তো প্রবল সম্ভাবনা আছে। এখানে মুর্শিদাবাদ, দিনাজপুর, মালদা একটা সীমান্তবর্তী একটা বিস্তীর্ণ এলাকা রয়েছে, যে এলাকা দিয়ে পাকিস্তানিরা এখানে প্রবেশ করতেই পারে। সেই কারণে আমরা এখানকার ডিএমের কাছে বিশেষভাবে আমরা আবেদন রাখব, আমাদের তরফে দাবি রাখব যে এই ধরনের মানুষকে খুঁজে বের করে সেখানে ফেরত পাঠাতে হবে। শুনুন, কেন্দ্রীয় গোয়েন্দা দপ্তর কী করছিল বিষয়টা এরকম নয়। কেন্দ্রীয় গোয়েন্দারা তো অনেক খবরই রাখে।
খবর তো আপনাদের কাছে অনেক কিছু থাকে, কিন্তু খবর থাকা আর সেই অনুসারে পদক্ষেপ করার লোকেরা তো আলাদা হয়। আমাদের বাংলাদেশ সীমান্তে কি হয়েছে যে সেইখানে সর্বত্র জমি কাঁটাতার দিয়ে ঘেরা যায়নি, পাকিস্তান বর্ডারও অনেক জায়গাতে যায়নি। তার জন্য প্রতিকূল ভৌগোলিক পরিবেশ যেমন থাকে, ঠিক তেমনি অনেক জায়গাতে জমি পাওয়ার বিষয় থাকে, আর জমি পাওয়ার ক্ষেত্রে রাজ্য সরকারের বিষয় থাকে। রাজ্য সরকার যেখানে যেখানে সহযোগিতা করেনি সেই সেই জায়গাগুলোতে ঘেরা যায়নি। আপনার 1000 কিলোমিটার এরিয়া আপনি ঘিরলেন, কিন্তু অল্প একটু জায়গা আপনার ঘেরা বাকি থেকে গেল। তাহলে কি হয় কি, সেখান দিয়ে তো সেই অনুপ্রবেশই হবে। সুতরাং এইটা তো রাজ্য সরকারেরও বিষয় থাকে, শুধু কেন্দ্রের বিষয় নয়। আমাদের কাছে গোয়েন্দা সংবাদ আছে বলেই তো আমরা বলছি, আমাদের কাছে গোয়েন্দাদের মাধ্যমে অনেক সংবাদ আসে বলেই তো আমরা আশঙ্কা করছি যে এইখানে এই সীমান্ত দিয়ে এই ধরনের অনুপ্রবেশ ঘটতে পারে। সেজন্যই আমরা আপনাদেরকে আজকে বলছি, আপনাদের মাধ্যমে বাকিদেরকে আমরা জানাতে চাইছি যে এইটা ডিএমকে, মুখ্যমন্ত্রীকে, এখানকার সরকারকে, প্রশাসনের যারা কর্তা ব্যক্তি আছে তাদেরকে আমরা দিতে চাইছি যে এই ব্যাপারে তারা সতর্ক হন, তারা খুঁজুন, ধরুন, পাকিস্তানে ফেরত পাঠান।
আপনাদের কাছে কি কোনো এরকম তথ্য রয়েছে স্পেসিফিক কিছু?
না, একটা জিনিস দেখুন, এইটা এমন একটা প্রশ্ন আপনি করলেন যে আমাদের কাছে স্পেসিফিক যদি কিছু তথ্য তাহলে আমাকে তো বলতে যে অমুক জাতে অমুক লুকিয়ে আছে, এই ধরনের স্পেসিফিক সংবাদ আমাদের কাছে নেই। কিন্তু এই ধরনের সংবাদ অতীতে যেহেতু মুর্শিদাবাদে হয়েছে, আমরা আশঙ্কা করছি ইতিমধ্যে অল্প কিছুদিন আগে যেহেতু আমাদের প্রতিবেশী দেশে অনেক কিছু ঘটে গেছে এবং তারপর অনেক সমীকরণ বদলে গেছে, সেই কারণে আমরা মনে করছি সেই কারণবশত এইখানে এই রকম সম্ভাবনা যথেষ্ট রয়েছে পাকিস্তানিরা থাকার।